মিলাদুন নবী আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলার আকীদা মাসলাক মতাদর্শের মানুষ, আমরা এটিকে জায়েজ মনে করে পালন করি। এখান থেকে আমাদের কয়েকটি বিষয় জানা দরকার, জরুরি। আমরা মিলাদুন নবীর আগে আরেকটা শব্দ ব্যবহার করি, ঈদে মিলাদুন নবী। এখন এই মিলাদুন নবী এটা নিয়েই চলছে একদল মানুষের মাঝে বিভ্রান্ত। আমাদের দেশের ছেলেপিলেরা, এরা তো ইউটিউব সোশ্যাল মিডিয়ার ছেলে, এরা বাংলাদেশের বক্তার বক্তব্য শুনলো যে মিলাদুন নবী নাজায়েজ, বেদাত। যেই বেদাত শব্দটা শুনলো, বা দাল আইন তা, এই চার অক্ষর বিশিষ্ট একটি শব্দ, যার শাব্দিক অর্থ হলো, বেদাত কথার অর্থ হলো নব্য উদ্ভূত, মানে নতুন করে যা সৃজিত, যা রসুলের পিরিয়ডে ছিল না। কেতাবের ভাষায় এসেছে ইহদাসু মা লাম ইয়াকুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের যুগে যা ছিল না এমন কিছু নতুনত্ব যদি প্রচারিত হয়, উদ্গত হয়, তাহলে সেটি ইসলামী শরিয়াতে বেদাত। বলবেন এখন যে মাদ্রাসায় বসে মিলাদুন নবী জলসা পালন করছেন, মিলাদুন নবী যদি বেদাত হয়, এই মাদ্রাসাও বেদাত, কারণ এটিও রসুলের পিরিয়ডে ছিল। এক্ষুনি এশার নামাজ পড়ে এসেছেন যে মসজিদে, ওই মসজিদও বেদাত হয়ে যাবে যদি মিলাদুন নবী বেদাত হয়, কারণ ওই মসজিদও রসুলের পিরিয়ডে ওই রকম মসজিদ ছিল। কত সুন্দর কারুকার্য খচিত, এত সুন্দর সাজানো গোছানো মসজিদ ছিল না, ছিল কি? তাহলে এটা তো রসুলের পিরিয়ডে ছিল না। আমরা কোরআন আকারে যে কোরআন পড়ি, এ কোরআনও রসুলের পিরিয়ডে এমন ভাবে ছিল না। গাছের পাতায় ছিল, হ্যাঁ, গাছের ছালে ছিল, কোন স্লেটে লেখা ছিল, কোন চামড়ায় লেখা ছিল। এভাবে কোরআন পেয়েছি আমরা উসমান ইবনে আফফান, যাকে আমরা খুতবার ভেতরে ইমাম সাহেবরা পড়ে, ওয়া আলা জামিউল কোরআন উসমান ইবনে আফফান, মানে কোরআনের একত্রিতকারী হলেন প্রিয় নবীর জামাতা, যার জন্য রাইন উপাধি হযরত উসমান গনি, তিনি প্রথম কোরআনকে একত্রিত করেছিলেন। জোরে বলুন। তাহলে আমরা যে কোরআন পড়ি, এই ধরনের কোরআন, এই বই আকারে কোরআন নবীর পিরিয়ডে ছিল না। তাহলে বেদাত। এই যে টুপি পাঞ্জাবি পরে আছি, এ দেশ রসুলের পিরিয়ডে ছিল বলে মনে হয়? আজ থেকে 1500 বছর আগে এই কাপড়, এই ফ্যাশন ছিল? এই মাইকে আমরা ওয়াজ নসিহত করছি, সব রসুলের পিরিয়ড ছিল? তাহলে তো সব বেদাত, আমাদের জীবনটাই বেদাত। ঠিক বলছে না বলছে? সুতরাং আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, মুজাদ্দিদুজ জামান, যিনি যুগ সংস্কারক, সর্বপ্রথম এই মিলাদুন নবী যিনি পালন করেছিলেন, তার নাম হযরত মুজাদ্দিদ হযরত আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম মুজাদ্দিদ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি প্রথম এই নবী দিবস, নবীর সিরাত সম্পর্কে, নবীর জন্ম বৃত্তান্ত, বংশ পরিচয় সম্পর্কে তিনি আলোচনার মজলিস করেছিলেন। কোন মুজাদ্দিদ যদি নবী দিবস পালন করে, মুজাদ্দিদ মানে তো যুগ সংস্কারক, সে কখনো বেদাত করতে পারে না, ঠিক না? মুজাদ্দিদ মানেই তো বেদাতকে খণ্ডনকারী, বেদাত প্রতিষ্ঠাকারী হতে পারে না। জোরে বলুন। এই মিলাদুন নবী এটা শুধু জায়েজ নয়, এটা আমরা বলতে পারি আমাদের কাছে এটা ওয়াজিব, ঠিক না বলুন? ভাই একটু বাংলা ভাষায় সামাজিকভাবে কিছু এক্সাম্পল, উদাহরণ বুঝুন। ফর এক্সাম্পল, আপনি একটা ইন্স্যুরেন্স চালান, কিংবা আপনার কোনো নিজস্ব আইডেন্টি ফাইল, কোনো আইডেন্টি কার্ড, তার একটা সময়সীমা থাকে, থাকে না? থাকে না? এখন হজের সময়, ওমরার সময় একটা পাসপোর্ট করলেন, ওর একটা নির্ধারিত ডেট থাকে, সময় অতিবাহিত হলে আমাদেরকে ওটাকে আবার রেনু করতে হয়। দীর্ঘদিন একটা গাড়ি, একটা মেশিন চালালে ওটাকে সার্ভিস করতে হয়। খোদ আমাদের দেহ সার্ভিসের জন্য আল্লাহ বছরে এক মাস রোজা দান করেছেন। সুবহানাল্লাহ। রমজানের রোজা যত রকমের ফজিলাত আছেই তো আছে, সবথেকে বড় ফজিলাত যদি রোজাটা সুন্নাত মোতাবেক হয় তাহলে নিশ্চিত ওটা আমাদের দেহের সার্ভিস। ভাই তো সব কিছুর যদি একটা রেণু হয়, নবী 1500 বছর আগে আমাদের থেকে বিদায় নিয়েছে, মাঝে মাঝে এই পাপে ভরা অন্তর, পাপ করে করে, গুনাহ করে করে, অন্যায় করে করে অন্তরটা কালো হয়ে গেছে। এই অন্তরওয়ালাদের কাছে যদি একটু নবীর জিকির, নবীর তাজকেরা, নবীর আলোচনা, নবীর জীবন, নবীর আদর্শ, নবীর চলাফেরা, নবীর খাওয়া দাওয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ হিস্ট্রি, লাইফ স্টাইল, জীবন আদর্শ, জীবন ব্যবস্থাপনা, তার সামাজিকতা, তার সাংসারিক জীবন, তার ব্যবসায়িক জীবন যদি একটু তুলে ধরা হয় তাহলে আমাদের ইসলামিক জীবনটা রেণু হবে।
কত মানুষ আছে যারা ইসলামিক কালচারে দৈনন্দিন থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, যারা জিকির আজকার করে, এ লোকগুলোকে নবী দিবস পালন না করলে খুব একটা খারাপ হবে না, কারণ তারা প্রতিদিন তো নবী দিবস করে, জিকির করছে, দরুদ শরীফ পড়ছে, নবী দিবস না।
প্রিয় নবী আমার বললেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়া ফি রিওয়ায়াতিন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারাতিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যে নারী বা পুরুষ আমার উম্মত উম্মতির ভেতরে যে বা যারা একটিবার দরুদ শরীফ পাঠ করলো, আল্লাহ তাআলা ওই মানুষটার উপরে 10 10টা রহমত নাজিল করে দেয়।
তাহলে যারা দৈনন্দিন ফজরের পরে মুজাদ্দিদে জামানের চিশতিয়া তরিকা মাস করে, আমি আমার কলবের দিকে মোতায়াজ্জা আছি, আমার কলব হযরত মুর্শিদ কেবলার কলবের ওসিলায় খাজা মুঈনুদ্দিন
চিশতি রহমাতুল্লাহ আলাইহির
কলবের দিকে মোতায়াজ্জা আছে, তার কলব থেকে তাবাজ্জু জিয়ারাত ও মহব্বতের ফয়েজ আমার কলবে আসুক বলেই আল্লাহুম্মা, সবাই পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মুহয়ি সুন্নতিহি শেখ মুঈনুদ্দিন চিশতি
ইমামুত তরিকাতি ওয়াল আউলিয়াই ওয়াল কামিলিন।
100 বার বেশি বেশি 500 বার পড়তে পারে, এটা আমার মুজাদ্দিদে জামানের দেওয়া তরিকা। সুবহানাল্লাহ। যারা বায়াত হয়, হাক্কানি মানুষের হাতে যারা বায়াত হয়, ফজরের তসবিহ, এই লোকটা তো ফজরেই নবী দিবস করলো। সুবহানাল্লাহ। এশার নামাজের পরে আবার তসবিহ। আমি আমার কলবের দিকে মোতাজ্জা আছি, আমার কলব হযরত মুর্শিদ কেবলার কলবের ওসিলায়
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবের দিকে মোতাজ্জা আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব থেকে তাওয়াজ্জু, জিয়ারত ও মহব্বতের ফয়েজ আমার কলবে আসুক
বলে একটা দরুদ শরীফ পড়তে হয়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম।
লোকটা ফজরেও দরুদ শরীফ পড়ে আল্লাহর নবী মিলাদুন নবী করলেন, আবার এশাতেও দরুদ
শরীফ পড়লেন। জোরে বলুন।
যারা ইসলামের ভেতরে থাকে, নিয়ম কানুন মেনে চলে, তাদের খুব একটা নবী দিবস যদি তারা নাও পালন করে, তাদের প্রতিনিয়ত তাদের ইসলামিক জীবন রেনু হয়।
এই যে একদল বলে না যে সাহাবীদের যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, আরে সাহাবীরা তো খোদ রসুলকে দেখেছে, তারা রসুলকে পেয়েছে, তারা তো সদা সর্বদা রসুলের সুন্নাতের উপরেই, রসুলের চলে যাবার পরেই তারা স্থাপিত ছিল। জোরে বলুন। তারা তো রসুলের আদর্শের উপরেই প্রতিষ্ঠিত ছিল, মৃত্যু পর্যন্ত তারা কখনোই রসুলের সুন্নাতকে ছাড়তেন না। সুবহানাল্লাহ। সুতরাং তাদের তো আর আলাদা করে নবী দিবস পালন করার, আমাদের যুবকদের, আমাদের ছেলেদের, আমাদের মেয়েদের, আমাদের মায়েদের, আমাদের পরিবারে, আমাদের সমাজের ছেলে মেয়েদের যে কালচার, মাঝে মাঝে নবী দিবস, এটা তো শুধু জায়েজ নয়, আমরা মনে করি বর্তমান যুগে এটি ওয়াজিবের দরজা রাখে। কারণ নবী দিবস হলে মুসলমানের মুসলমানিত্ব, মুসলমানের ইসলামিক জীবনটা রেনু হয়ে যাবে। জোরে বলে। শুধু জায়েজ নয়, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলার ভক্ত অনুসারী, আমরা এটাকে অপরিহার্য মনে করি। আল্লাহ আমাদের এই নবী প্রেমকে কবুল করুক, বলুন আমিন। তবে একটা হক কথা বলবো, কষ্ট নেবেন না, নবী প্রেম কিন্তু বছরে একদিন হয় না। আশিকে রসুল বলে যদি আমাদের দাবিদার হতে হয়, নবীর প্রেমিক বলে যদি আমাদেরকে প্রমাণ করতে হয়, তাহলে শুধু এই একদিন নবী দিবস হবে, আমরা সেজে গুজে আসবো, একটু হুজুরের বক্তব্য শুনবো, খিচুড়ি খাবো, তাবারুক খাবো, চলে যাব, এতে কিন্তু নবী প্রেম হয় না। নবী প্রেমের সব থেকে বড় রাস্তা, বড় মাধ্যম, বড় পন্থা হলো ইকামাতুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা। সুবহানাল্লাহ। নামাজ প্রতিষ্ঠা করলে সব থেকে বড় নবী প্রেম হওয়া যায়। নামাজ পড়লে হাদিসে এসেছে, নামাজি আল্লাহর রসুলের সঙ্গী হয়ে যাবে জান্নাতে। সুবহানাল্লাহ।